নমস্কার, shashwatisinha talks আপনাদের সবাইকে স্বাগত। আপনারা শুনছেন হুমায়ূন আহমেদের উপন্যাস jalpadma। আজ অষ্টম অধ্যায়। এই অধ্যায়ের নাম কলিং বেল টিপে। তাহলে শুরু করি। কলিং বেল টিপে নাসিম অপেক্ষা করছে। তার হাতে 20টা রজনীগন্ধার স্টিক। ফুলগুলি থেকে সে কোনো গন্ধ পাচ্ছে না, গন্ধহীন রজনীগন্ধা। তার কাছে মনে হচ্ছে ফুলের মধ্যে কোনো ভেজাল আছে। সব কিছুতেই ভেজাল। এ বাড়ির কলিং বেলেও ভেজাল আছে মনে হয়। তিনবার টেপা হলো, কেউ আসছে না, শব্দই হয়তো হচ্ছে না। দরজা ধাক্কাধাক্কি করাটা যুক্তিসঙ্গত নয়। এ বাড়িতে আজ নিয়ে তার দ্বিতীয় দফার আসা। প্রথমবার কাতল মাছ নিয়ে এসেছিল, আজ রজনীগন্ধা। নাসিম বিসমিল্লা বলে আর একবার কলিং বেল টিপল। এবারে দরজা খুলল। বুড়ো একজন লোক দরজা খুললেন। সব বুড়ো মানুষ অসুখী অসুখী চেহারা করে রাখেন, এর চেহারা সুখী সুখী। চোখে সোনালি ফ্রেমের চশমা, হাতে ইংরেজি গল্পের বই। মনে হচ্ছে জীবনের শেষ অংশটা তার আনন্দে কাটছে। কাকে চান? মিসেস মেহেরুন্নেসাকে একটু প্রয়োজন ছিল। মিসেস মেহেরুন্নেসাটা কে? ডাকনাম সম্ভবত তুহিন। তুহিন ডাকনামের কেউ এ বাড়িতে নেই। নাসিম ধাঁধায় পড়ে গেল। এর আগের বার তুহিন নামটা সে শুনেছে। ডাকনাম ঘন ঘন বদলাবার নিয়ম আছে কি? আমি রহমান সাহেবের মেয়ের কাছে এসেছিলাম। ও, মেজ বৌমা মাহিনকে চাও? জি। তুমি কে? নাম বললে আমাকে উনি চিনবেন না। আমার নাম নাসিম, বন এন্টারপ্রাইজ লিমিটেড থেকে এসেছি। তুমি বসো, বৌমা খোকাকে খাওয়াচ্ছে। আমার কোনো তাড়াহুড়া নেই, আমি বসছি। বুড়ো ভদ্রলোক ভেতরে চলে গেলেন। নাসিম স্বস্তি পেল। মাহিনের আসতে দেরি হলেই ভালো, কিছুক্ষণ ঠান্ডা মাথায় চিন্তা করার সুযোগ পাওয়া যাবে। কথাগুলি কিভাবে বলতে হবে প্র্যাকটিস করে নেবে। প্রথম কথা যা বলবে তা হচ্ছে, আপা আপনি কি আমাকে চিনতে পেরেছেন? আরেকদিন এসেছিলাম, আমি বন এন্টারপ্রাইজেস লিমিটেডের নাসিম। আপনাকে একটা কার্ড দিয়ে গিয়েছিলাম আমাদের একটা বিলের ব্যাপারে। বিলটা আপনার বাবার কাছে আটকে আছে। আপা, আপনার কি মনে পড়েছে? আপনি বলেছিলেন সব ঠিকঠাক করে দেবেন। খুব সমস্যার মধ্যে আছি। লোকজনদের কাছ থেকে ধার টার নিয়ে কাজটা করেছি। ওরা এখন আমাকে ছিঁড়ে খেয়ে ফেলবার মতলব করেছে। সবচেয়ে বেশি সমস্যা করছে আমার নিজের বোন। চিন্তার সময় তেমন পাওয়া গেল না। পর্দা ঠেলে মাহিন ঢুকল। নাসিমকে দেখে তার চোখ মুখ শক্ত হয়ে গেল। নাসিম তার সাজিয়ে রাখা কথা একটাও বলতে পারল না।
মাহিন তীক্ষ্ণ গলায় বলল, আপনার সাহস তো কম না, আপনি আবার এসেছেন? নাসিম হকচকিয়ে গেল। এ জাতীয় আক্রমণ তার কাছে সম্পূর্ণ অপ্রত্যাশিত। মাহিন বলল, আপনার কথা শুনে ওই দিনই বাবার কাছে গিয়েছিলাম। বাবা আকাশ থেকে পড়েছেন। বাবা অনেক ঝামেলা করে আপনাদের কাজ পাইয়ে দিয়েছিলেন, আর এইভাবে তার নামে আজে বাজে কথা ছড়িয়ে আপনি তার প্রতিদান দিচ্ছেন। এত সাহস আপনার! হইচই শুনে বুড়ো ভদ্রলোক আবার ঢুকলেন। বিস্মিত হয়ে বললেন, কি হয়েছে বৌমা? মাহিন কাঁদো কাঁদো গলায় বলল, দেখুন না বাবা, এই লোক আমাকে অপমান করার চেষ্টা করছে, বাবার নামে আজে বাজে কথা আমার কাছে বলছে। বুড়ো তীক্ষ্ণ গলায় বলল, কি চাও হে ছোকরা? কি ভেবেছ? মতলবটা কি? পুলিশের কাছে হ্যান্ডওভার করে দেব? বৌমা, লালবাগ থানার নাম্বারটা কত বলো তো? অতি দুঃখেও নাসিমের হাসি পেল। বুড়ো একজন মানুষের ভয় দেখানোর এই কি ছেলে মানুষই চেষ্টা! বৌমা, লালবাগ থানার নাম্বারটা কত বলো তো? ভাবটা এরকম যে তাদের আদরের বৌমা অবসর সময়ে সব থানার নম্বর মুখস্থ করে বসে থাকে। এটাই হচ্ছে আদরের বৌমার হবি। নাসিম মিষ্টি করে হাসল। হাসিতে যদি কাজ হয়। কাজ হলো না। বুড়ো আরও রেগে গেল। ছোকরা, তোমার গায়ের চর্বি পানি বানিয়ে ছাড়ব। বৌমা, লালবাগ থানার ওসিকে টেলিফোনে ধরো, বলো খায়রুল ইসলাম কথা বলবেন। নাসিম বলল, স্যার, আপনি বেশি রেগে গেছেন। এই বয়সে বেশি রেগে যাওয়াটা ঠিক হচ্ছে না। স্ট্রোক এখন ডাল ভাত হয়ে গেছে। বিশেষ করে আপনার মতো দুধ ঘি খাওয়া মানুষদের জন্যে তো রাগ করা খুবই risky. Shut up, you scoundrel! আমি তো শাট আপ করেই আছি, চিৎকার যা করার তো আপনিই করছেন। সান অব এ বিচ, বলে কি? বৌমা, টেলিফোনটা দেখি। নাসিম হেসে ফেলল। হাসতে হাসতে বলল, মাহিন, তুমি বুড়ো মিয়াকে টেলিফোনটা দাও। বুড়ো মিয়া কোথায় টেলিফোন করতে চায় করুক। আর শুনুন বুড়ো মিয়া, আমি একা এখানে আসিনি, দলবল নিয়ে এসেছি। ওরা নিচে অপেক্ষা করছে, মাল মশলা নিয়ে অপেক্ষা করছে। হইচই শুনলে উপরে চলে আসতে পারে। উপরে চলে এলে আপনাদের সামান্য অসুবিধা হতে পারে। বুড়ো এবং তার বৌমা দুজনের মুখই শুকিয়ে গেল। নাসিম পকেট থেকে সিগারেট বের করতে করতে খুব স্বাভাবিক গলায়, যেন ঘরোয়া আলাপ করছে এমন ভঙ্গিতে বলল, মাহিন শোনো, তোমাকে এবং তোমার বাবাকে 48 ঘন্টা সময় দিলাম। এখন বাজে 11:35। বুধবার 11:35-এর মধ্যে আমাদের অফিসে টাকা পয়সা পৌঁছে দিতে হবে। এটা তুমি তোমার বাবাকে বলবে। আমি এমনিতে অত্যন্ত মধুর স্বভাবের মানুষ, আশা করি ইতিমধ্যে তা বুঝতে পেরেছ। কিন্তু বুধবার 11:35-এর পর মধুর স্বভাব নাও থাকতে পারে। চলি, কেমন? বুড়ো মিয়া, চলি। আমার সঙ্গে 3টা দুধের কোটা আছে, ব্যবহার করলাম না, যদিও আপনার ব্যবহারে বেশ বিরক্ত হয়েছি। আজকের মতো বিদায় হচ্ছি। ও মাহিন, ভালো কথা, এই রজনীগন্ধাগুলি তোমার জন্য এনেছিলাম, রেখে দাও। এগুলি দেখতে আসলের মতো হলেও আসল না, গন্ধবিহীন রজনীগন্ধা। এর ডাঁটাগুলি তরকারি হিসেবে খাওয়া যায়, ঝাল ঝাল করে রান্না করতে হবে, চেষ্টা করে দেখতে পারো। নাসিম মুখ ভর্তি করে ধোঁয়া ছাড়ল, মধুর ভঙ্গিতে হেসে ঘর থেকে বের হয়ে গেল। সিঁড়ি দিয়ে নামতে নামতে কয়েকবার শীষ দেবার চেষ্টাও করল। পেছন থেকে কেউ কোনো শব্দ করল না। নাসিম বলেছিল নিচে তার দলবল আছে। দলবল বলতে বাবু একা। সে রাস্তার পাশের চায়ের দোকানের সামনে দাঁড়িয়ে চিন্তিত মুখে চা খাচ্ছিল। নাসিমকে দেখে চায়ের কাপ রেখে এগিয়ে এলো। কিছু হয়েছে? না, ভয় দেখিয়ে এসেছি। সে কি, কি ভয় দেখালি? কোনো টেকনিকই যখন কাজ করছে না, ভয় টেকনিকটা ট্রাই করলাম। বাবু চিন্তিত মুখে বলল, আমার মনে হচ্ছে তুই একটা ঝামেলা বাঁধিয়েছিস। টাকা উদ্ধারের আমি কোনো আশা দেখছি না। টাকা ঠিকই উদ্ধার হবে, যে অসুখের যে ওষুধ। বুধবারের আগেই দেখবি টাকা পয়সা সব দিয়ে গেছে। বুধবার কেন? বুধবার পর্যন্ত ওদের সময় দিয়েছি, 48 আওয়ার টাইম। ধর সিগারেট নে। তুই মুখ এমন শুকনো করে রেখেছিস কেন? ভয় পাচ্ছিস নাকি? ভয়ের কিছু নেই। আমার তো মনে হচ্ছে ভয়ের অনেক কিছুই আছে। তোর মতো ভিতুর ডিম নিয়ে কাজ করা মুশকিল। অবস্থা যা দাঁড়িয়েছে তাতে ভীতুদের কোনো স্থান নেই। বর্তমান কালটা হচ্ছে ভয়ের। যে অন্যকে ভয় দেখাতে পারবে সেই টিকে থাকবে, অন্যরা পারবে না। তাদের স্থান হবে নর্দমায়। কি বলে ওদের ভয় দেখালি? কি কি বলেছি নিজেরও মনে নেই। তবে বুড়ো এক লোক ছিল, তার আক্কেল গুড়ুম হয়ে গেছে, হাত থেকে বই পড়ে গেছে, মনে হয় লুঙ্গিও ভিজিয়ে ফেলেছে। হা হা হা, হো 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 হো। তুই হাসছিস? আমার কিন্তু ভয় লাগছে। ভয়ের কিছু নেই।
ভয়ের কিছু নেই বাক্যটি বিকেল নাগাদ মিথ্যা প্রমাণিত হল। পুলিশ এসে বন এন্টারপ্রাইজের অফিস থেকে নাসিমকে ধরে নিয়ে গেল। অষ্টম অধ্যায় এখানেই শেষ। ফিরে আসছি নবম অধ্যায় নিয়ে, সঙ্গে থাকবেন। ধন্যবাদ।